নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? তোমাদেরকে সঙ্গে নিয়ে শুরু করছি রমণীর সংসারের আরেকটি ভিডিও। আজকে আমরা সবাই সকাল সকাল ঘুম থেকে উঠে গেছি। সকাল সকাল নয়, ভোর ভোর, মানে ভোর 4:30-এর সময় আমরা সবাই উঠে গেছি। তার কারণ আজকে আমাদের ভাইয়ের বিয়ে, তো সেই কারণেই দধিমঙ্গল করাতে হবে। দধিমঙ্গল বা অধিবাস যে যেটাই বলে থাকো, আমরা দধিমঙ্গলটাই বলি। তো ভোরবেলায় উঠে এই চার বউ পুরো রেডি হয়ে নিয়েছে, মানে এরা চার বউ পুরো দায়িত্ব নিয়ে নিয়েছে, দেওরের বিয়ের সমস্ত নিয়মকানুন এরাই করবে। বেশ ভালোও লাগছে, খুব আনন্দ সহকারে এরা নিয়মগুলো পালন করছে। আজকের এই একটা দিন বউগুলো সুযোগ পেয়েছে, আমার ভাইটাকে দিয়ে যা ইচ্ছা তাই করিয়ে নিচ্ছে। তো এখন সকাল সকাল দই চিড়া খাওয়ার পালা। তো ভাই বলছে এত সকাল সকাল আমাকে এগুলো দিও না, অল্প করে দিও, নাহলে বমি হয়ে যাবে। আর জেঠি যখন খাওয়াচ্ছে, ভাই জেঠির মুখটা ধরে রেখেছে। তো আমি জিজ্ঞেস করলাম এটা কি করছিস তুই? বললো দাদিমা যখন খাওয়ায় অন্যকে খাওয়াতে গেলে নিজেও হা করে নেয়, তো সেই জন্যই তার হা মুখটাকে বন্ধ করে দিচ্ছি। এবার বললাম যে আমাকে খাওয়াও। তো এবার একে একে সমস্ত বৌদিরাই খাইয়ে দিচ্ছে। দধিমঙ্গল তো শেষ। আমরা এখন সবাই মিলে যাচ্ছি কাছেই একটা পুকুরে ভাইয়ের বিয়ের সোহাগ জল আনতে। দুপুরে যখন জল সইতে যাব তখন আমরা গঙ্গাতে যাব। এখন ভোরবেলায় কাছেই একটা পুকুরে আমরা সোহাগ জলটা আনতে যাচ্ছি। এখন 5:30 বাজে, আমরা যাচ্ছি গঙ্গা নিমন্ত্রণ করতে আর সোহাগ জল আনতে। তোমরা সবাই দেখো রাস্তার কি অবস্থা, পুরো কুয়াশায় ভর্তি। এই যাবে কি করবে? তো আমরা এত সকালেই জল সাজতে যাচ্ছি, তো এখন তো গঙ্গায় যেতে পারবো না, অনেক সকাল। তো কাছেই একটা পুকুর আছে, সেখানেই আমরা চলে এসেছি। জেঠি সমস্ত নিয়মগুলো করছে, গঙ্গা নিমন্ত্রণ, তারপরে পান সুপারি দেওয়া, না পান মিষ্টি দিতে হয় সেগুলো দিচ্ছে, বরণ করছে। আর সোহাগ জলটাও নেওয়া হয়ে গেছে। এখন আমরা সবাই মিলে বাড়ি ফিরে যাব। আর এই যে চার বউ, অন্ধকার কুয়াশা চারপাশে, তার মধ্যেও এদের ফটো তোলা চাই। আর এই যে বট গাছ আর এই একটা মন্দির দেখতে পাচ্ছ, এটা অনেক পুরনো, মানে আমাদের ছোটোবেলা থেকেই আমরা এই বট গাছটা দেখে আসছি। আর এটা হচ্ছে আমাদের বাড়ির পাশেই রাসকালী পুজো হয়, সেই বেদিতেই মাকে, রাসকালী মাকে নিমন্ত্রণ করা হচ্ছে পান মিষ্টি দিয়ে। আর এটা হচ্ছে আশীর্বাদের মাছ, মানে এই মাছটা মেয়ের বাড়িতে নিয়ে যাওয়া হবে। বাজনা চলে এসেছে, তো এখন বাজনাকেও বরণ করা হয় আমাদের বাড়িতে এইভাবেই।
এইভাবে কুলোর মধ্যে ধান দিয়ে বাজনা বরণ করতে হয়, আর ওই ধানের ওপরেই কুলো দিয়ে তারপরে এই এক একজনকে বসিয়ে এইভাবে ধানটাকে ভেঙে নেওয়া হয়। আর এই যে নাচটা জেঠি করছে, মা করছে, আমার ঠাকুমা বেঁচে থাকলে এটা ঠাকুমা করতো, তো ঠাকুমার থেকেই আমার মা জেঠি এটা শিখে নিয়েছে। এটাও আমাদের একটা নিয়মের মধ্যেই পড়ে। আর এদিকে আবার বৃদ্ধি শুরু হয়ে গেছে, আমার মেজো জেঠু বৃদ্ধিটা করছে। এখন আমরা যাচ্ছি দুপুরবেলায় জল আনতে, মানে স্নানের জল। আর আমরা এখন যাব গঙ্গায়, মানে আমাদের শান্তিপুরের বাড়ির কাছেই গঙ্গা, তো সেইখানেই আমরা যাব। প্রত্যেকটা অনুষ্ঠানে আমরা ওইখানেই জল সইতে যাই, তো সেইখানেই আমরা সবাই যাচ্ছি বেশ আনন্দ করতে করতে। আর এই যে পাপাই এসছে, মানে অনেক লেট করে চলে এসেছে, ও সোজা জল আনতে গঙ্গার ওখানেই চলে গেছে। সারা রাস্তা আমরা এইভাবে নাচতে নাচতে চলে এসেছি। এই যে আমরা সবাই গঙ্গার পাড়ে চলে এসেছি। এখানে এসেও কারোর নাচ আর থামছে না, মানে বাজনালারা বাজাতে বাজাতে হাঁপিয়ে গেছে, কিন্তু আমরা নাচতে নাচতে হাঁপিয়ে যাইনি, নেচেই যাচ্ছি। মা গঙ্গাকে বরণ করে এখন স্নানের জলটা নেওয়া হবে। আর এখানে দেখছি একটা বাচ্চা পিঠে দুটো বোতল বেঁধে নিয়ে সাঁতার কাটছে। আর এই যে মেজদি এখন আসলো, মানে আমাদের জল ভরা হয়ে গেছে, এখন মেজদি এসে আমাদের সঙ্গে সামিল হলো। এখন মেয়ের বাড়ি গায়ে হলুদ নিয়ে যাচ্ছে। আর এদিকে আমরা ভাইকে স্নানের জন্য রেডি করিয়ে দিয়েছি, তো এখন স্নান করানো হবে, সবাই মিলে স্নান করাচ্ছে। আর এখানে যে সেই হলুদ গিলা বলে না, সেগুলোই বাটছে সব বউরা মিলে। আর এই যে বৌদি, তোমার কাজের সব প্রমাণ থাকলো, তুমি বাড়ির বড় বউ, তুমি যে সব খাটনির কাজগুলো করছো তার প্রমাণটা কিন্তু এখানেই আছে।
যে যার মুখে মেখে নাও।
এখানে সব হাসি ঠাট্টা হই হুল্লোড় এই চলছে। আর এই যে বউদের দেখো, মানে সময় চলে যাচ্ছে, এদের রিলস বানানো শেষ হচ্ছে না। ঠান্ডা জল গায়ে ঢেলে ভাইয়ের কি অবস্থা শীতের মধ্যে। এই যে ভাই পুরো রেডি হয়ে গেছে, মানে বৌদিরাই ভাইকে রেডি করিয়ে দিয়েছে। বর বেশে আমার ভাইটাকে বেশ সুন্দর লাগছে দেখতে। কাকি সব নিয়মগুলো পালন করে নিচ্ছে। মিষ্টিমুখ করে ভাইকে এবার নিয়ে যাবে। আর এখানে যে কাকু আর ঠাকুমার ছবি আছে, ভাই প্রণামটা একটু সেরে নিল। কাকু বেঁচে থাকলে আজকে কত আনন্দ হতো। ভাই রওনা হয়ে যাচ্ছে মেয়ের বাড়ির উদ্দেশ্যে। আর এই যে আমরা বরযাত্রীরা সবাই রেডি। এখানে আমি অভিযোগ করছি যে আমার ফটো কেউ তুলে দিচ্ছে না, আমি একা একাই ফটো তুলছি। গাড়ি আসলে আমরা সবাই মিলে চলে যাব মেয়ের বাড়িতে। তার আগে একটু ফটো সেশন আমাদের নিজেদের মধ্যে। আমরা মেয়ের বাড়িতে চলে এসেছি, আর ভাই এদিকে বিয়ের আসরে বসে গেছে। আমরা 10টা ভাই বোন, তার মধ্যে এই ভাই আমাদের বাকি ছিল বিয়ে হওয়াতে। তো সেই কারণে আমরা সবাই বলেছিলাম যে ভাইয়ের বিয়েতে আমরা প্রত্যেকেই উপস্থিত থাকব, যার যত অসুবিধাই থাকুক না কেন। বদ্দি সাধারণত সবার অনুষ্ঠানে আসতে পারে না, তো ভাইয়ের এই বিয়েতে ঠিক চলে এসেছে। তো এখানে আবার ফটো তোলা নিয়ে ঝগড়া হচ্ছে, কে কার সাথে ফটো তুলবে। তো এইভাবেই না সবটা মজা লাগে, একটা অনুষ্ঠানের মধ্যেই সবার সাথে দেখা হয়, সবাই আমরা আসার চেষ্টা করি। আর এই হচ্ছে আমাদের আজকের কনে, মানে আমাদের ভাইয়ের বউ, আমাদের সরকার বাড়ির ছোট বউ। কি বৃষ্টি লাগছে দেখতে, খুব সুন্দর সাজিয়েছে। এই যে সেই বিশেষ মুহূর্ত, মানে বিয়ের আসল নিয়ম শুরু। প্রথমে সাত পাক, তারপরে এই শুভ দৃষ্টি। যদিও ওদের নিজেদের পছন্দের বিয়ে, তবুও এই মুহূর্তগুলোই তো স্মৃতি হয়ে থাকে। পান পাতা সরিয়ে দুজন দুজনার দিকে তাকিয়ে শুভদৃষ্টি করবে, এই মুহূর্তটা সত্যিই খুব আনন্দের। এখন এই মুহূর্তগুলো তো আর ফিরে আসবে না, জীবনে একবারই হয়।
পড়াও পড়াও কন্টিনিউ।
আর এখন এই পেছন থেকে ভাগনা ভাগ্নি দিদি জামাইবাবু দাদা বৌদি সবাই মিলে এদের পেছনে লেগেছে। মানে ছোট মামার বিয়ে, ভাগনা ভাগ্নি সবাই বড় হয়ে গেছে, সবাই মামার সাথে ফ্রেন্ডলি মেশে, তো সেই কারণে প্রত্যেকে এদের পেছনে লাগছে আর উল্টোপাল্টাভাবে ফাজলামো মারছে। আর এই যে এখানে দাদা আর মেজদির মাঝখানে দাঁড়িয়ে আমি যে কী বকবক করে যাচ্ছি সব ভুলে গেছি। তখন নিশ্চয়ই ফটো ফটো তোলা নিয়ে কিছু একটা হচ্ছে। আর এই যে আমার পাঁচফোড়ন টাটা দিয়েই চলে গেল। এই যে যজ্ঞ শুরু হয়ে গেছে, মানে বলে না অগ্নি সাক্ষী করে সমস্ত দেবতাদের সাক্ষী রেখে বিয়েটা স্বয়ংসম্পূর্ণ করতে হয়, তো সেই নিয়মকানুনগুলোই মেনে পুরোহিত মশাই তার নিয়মেই বিয়েটা সম্পূর্ণ করছে। আর এখন চলছে সিঁদুর দান, মানে যার জন্য ওরা এতদিন অপেক্ষা করেছিল। আর সিঁদুর দানের পরে ভাগনা ভাগ্নিদের স্লোগান দেখো,
ঠিক আছে, ঠিক আছে।
ভাইয়ের বউটাকে যে কি মিষ্টি লাগছে দেখতে, আর নতুন কনেকে সত্যি সিঁদুরদানের পরে ভারী মিষ্টি লাগে। ভাইয়ের বিয়েটা আমরা এইভাবেই মজা করে কাটালাম। তোমরা সবাই দেখতে থাকো। তোমাদের সাথে আবার দেখা হবে ভাইয়ের রিসেপশনের ভিডিওতে।
মুক্তাহারে বীণা রঞ্জিত পুস্তক হস্তে ভগবতী ভারতী দেবী নমস্তুতে।